আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Minas Rannaghor. আজকে আমি আপনাদের অসাধারণ একটি কাস্টার্ড আইসক্রিম রেসিপি share করব, যেটা এই গরমের মধ্যে একটা পারফেক্ট আইসক্রিম রেসিপি। আর এটা আপনারা খুব সহজে বাড়িতেই অল্প খরচে বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি এখানে একটি প্যানের মধ্যে 1 গ্লাস দুধ দিয়ে দিলাম। তারপর এখানে 1/3 কাপ চিনি নিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি নিতে পারেন। তারপর চিনিটা দুধের সাথে ভালো মতো মিশিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ভালো মতো জাল করে নেব। তারপর সামান্য একটু দুধের মধ্যে আমি এখানে 1/3 কাপ কাস্টার্ড পাউডার এবং 1/4 কাপের মতো গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপর এই উপকরণগুলো একসাথে দুধের সাথে ভালো মতো মিশিয়ে নেব। তারপর আগে থেকে জাল করা দুধের মধ্যে এটা ঢেলে দেব, ভালো মতো নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি 1 চামচের মতো ফুড কালার ব্যবহার করেছি, এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি যাতে কালারটা একটু সুন্দর হয়। আপনারা চাইলে ফুড কালার নাও ব্যবহার করতে পারবেন। দেখা যাবে কতক্ষণ পরে মিশ্রণটি ঘন হয়ে গেছে। তারপর এটা নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে ঢালা হয়ে গেলে এটা 30 মিনিটের মতো ফ্রিজে ঠান্ডা করতে দেব। ফ্রিজ থেকে নামিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে নেব। তারপর একটা বলের মধ্যে এখানে আমি 1 কাপের মতন ক্রিম ব্যবহার করেছি। এটা আমি এখানে ট্রপিক্যাল ক্রিম ব্যবহার করেছি, আপনারা যে কোনো ক্রিমই ব্যবহার করতে পারেন। এটা যে কোনো বেকারি শপেই সহজেই পেয়ে যাবেন। তারপর এটা 3 থেকে 4 মিনিটের মতো ভালো মতো ব্লেন্ড করে নেব। ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেলে বাকি অংশটুকু দিয়ে দেব। বাকি অংশটুকু দিয়ে একসাথে সবগুলো ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেলে একটু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে এবং একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে। তারপর আমি এখানে একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে দেব। ভালো মতো ঢালা হয়ে গেলে সবগুলো ভালো মতো উপরের সাইডে মিশিয়ে নেব। তারপর টিফিন বক্সের ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর এটা 5 থেকে 6 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। 5 থেকে 6 ঘন্টা পর নামিয়ে নেব। ঠিক এরকম একটা আইসক্রিমের মতো হয়ে যাবে। তারপর এটা সঠিকভাবে ওঠার জন্য আমি এখানে একটি ছুরি দিয়ে ভালো মতো সাইডটুকু একটু সাইড করে নেব, যাতে সহজে এটা তুলে নেওয়া যায়। তারপর একটা বাটির মধ্যে এটা ঢেলে নেব।
সামান্য একটু উপরে চাপ দিলেই দেখতেই পাচ্ছেন খুবই সহজে এটা তুলে নেওয়া যায়। আর এই আইসক্রিমটা খেতে খুবই স্বাদ হবে এবং আর একটু স্বাদের জন্য এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। আপনারা আপনাদের যে কোনো ইচ্ছা মতো যে কোনো কিছু দিতে পারেন। এই গরমের মধ্যে একটা পারফেক্ট আইসক্রিম রেসিপি এটা, আর এটা আপনারা খুবই সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। এটা দোকানের কেনা আইসক্রিমের থেকে খুবই স্বাদ। এভাবে আমি সাইড দিয়ে স্লাইস স্লাইস করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটার মধ্যে একদমও বরফের ভাব নেই এবং আইসক্রিমটা খুবই ক্রিমি ক্রিমি ভাব হয়ে আসছে। আর এটা খেতে এতটা অসাধারণ যে আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এই গরমের মধ্যে এই আইসক্রিম রেসিপিটা যদি আপনারা বাড়িতে তৈরি করে নিন তাহলে খুবই মজা লাগবে এবং এটা খেতে খুবই অসাধারণ। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।